হ্যালো বন্ধুরা, আমি OSK TECH. আজকে বলবো BSNL সিম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটা পুরো দেখবেন। BSNL এর 4G launch হওয়ার আগেই দুঃসংবাদ, এই কারণে সব ফোনে নেটওয়ার্ক নাও পাওয়া যেতে পারে। BSNL দেশ জুড়ে শীঘ্রই 4G পরিষেবা চালু করতে চলেছে।
ইতিমধ্যে
ইতিমধ্যে অনেক টেলিকম সার্কেল এবং বড় শহরগুলির মোবাইল টাওয়ার 4Gতে আপডেট করেছে তারা। জানা গেছে, সরকারি টেলিকম সংস্থাগুলি সারা দেশে 4G পরিষেবা দেওয়ার জন্য 1 লক্ষ টাওয়ার ইনস্টল করার পরিকল্পনা করেছেন। আর এই মাস শেষ হওয়ার আগে BSNL চাইছে 75,000 টাওয়ার ইনস্টল করতে। তবে দেশ জুড়ে 4G পরিষেবা চালু হলে অনেকেই BSNL গ্রাহক তা ব্যবহার করতে পারবেন না। কিন্তু তা কেন, আসুন জেনে নেওয়া যাক। সব ফোনে ব্যবহার করা যাবে না BSNL এর 4G পরিষেবা। আসলে টেলিকমিউনিকেশন BSNLকে 4G পরিষেবার জন্য দুটি স্পেকট্রাম, একটা হচ্ছে 700 মেগাহার্জ এবং অপরটি 2100 মেগাহার্জ বরাদ্দ করা হয়েছে। সরকারি টেলিকম শুরুতে এই দুটি স্পেকট্রাম ব্যবহার করে 4G পরিষেবা লঞ্চ করবে।
তবে
তবে 2100 মেগাহার্জ ব্যান্ডের ক্যাপাসিটি সীমিত, তাই গ্রাহকদের নেটওয়ার্ক পেতে সমস্যা হতে পারে।
পারে
অন্যদিকে মেগাহার্জ ব্যান্ডের কথা বললে এখানে BSNL 5G পরিষেবার জন্য বরাদ্দ করা হয়েছে। এর পাশাপাশি 4G পরিষেবাও। তবে মোবাইল ডিভাইস ইকোসিস্টেম এই মুহূর্তে 700 মেগাহার্জ স্পেকট্রাম পরিষেবা দিতে সক্ষম।
দেবে
এই কারণে রিলায়েন্সের জোর 700 মেগাহার্জ ব্যান্ড থাকলেও তারা 5G পরিষেবার জন্য এটা ব্যবহার করেননি।
কম 7 যদিও
যদিও টেলিকমিউনিকেশন বিভাগ 700 মেগাহার্জ স্পেকট্রামের মধ্যে সীমাবদ্ধ, তাই তারা ইতিমধ্যে মোবাইল ডিভাইস নির্মাতাদের 4G ডিভাইসে BSNL এর 700 মেগাহার্জ এবং B28 brand support করবে কিনা সেটা নিশ্চিত করতে বলেছেন।
তো
পাশাপাশি যাদের ডিভাইসে এই ব্র্যান্ড সাপোর্ট করবে না তারা উপযুক্ত পদক্ষেপ নেওয়ারও পরামর্শ দিয়েছে। এর ফলে স্পষ্ট যে যেসব BSNL গ্রাহক পুরনো 4G phone ব্যবহার করেন তাদের সমস্ত 4G পরিষেবা ব্যবহার করতে নাও পেতে পারেন। এই জন্য একটি 5G স্মার্টফোনের প্রয়োজন হতে পারে। আপনার কি মনে হয় BSNL 4G কি মানুষদের খুব ভালো পরিষেবা দেবে? আপনার মতামত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন।
পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।